বন্ধুরা, আজকে আমি আবার এসে গেছি একটা রেসিপি নিয়ে, যেটা হচ্ছে আমি আজকে ফ্রাইড রাইস বানাচ্ছি। তার জন্য এখানে দেখুন আমি কিছু সব জোগাড় করে নিয়েছি আগে, তারপর আপনাদের দেখাচ্ছি। এখানে কাজু, কিশমিশ, ক্যাপসিকাম, গাজর, বিনস সব স্লাইস করে কেটে রেখেছি। আর এখানে আমি চালটাকে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে ভালো করে। এবার আমি রাইসটা বসিয়ে দেবো। রাইসটাকে আমি বসিয়ে দিয়েছি, তার জন্য একটু নাড়িয়ে নিলাম। এবার রাইসটা হচ্ছে, আমি এর মধ্যে একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো। নুনটা আপনি আন্দাজ করে দেবেন, যাতে চালগুলোতে ভালোভাবে নুনটা ঢুকে যায়। নুন দিয়ে দিলাম। ভাতটা ততক্ষণে হোক, আমি ফিরে আসছি। ঠিক আমার ভাতটা দেখুন হয়ে গেছে, এরকম এইট্টি পার্সেন্ট মতন আপনাদের করতে হবে সেদ্ধ। আমি ভাতটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে আমি ফিরে আসছি। রাইসটা হয়ে গেছে, দেখুন জলটা ঝরিয়ে রেখেছি, তারপর আপনাদের দেখাচ্ছি বাকি প্রসেসটা। দেখুন আমার ভাত হয়ে গেছে, কড়া বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। এর মধ্যে আমি দিয়ে দেবো ঘি। এখানে দু চামচ ঘি দিয়েছি। রিফাইন তেল দেবো আমি দু চামচ। তেলটা গরম হোক ততক্ষণে। তেল গরম হয়ে গেছে, গরম হওয়ার মধ্যে গরম হয়ে গেছে। এর মধ্যে দেখুন আমি চার পাঁচটা ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি কাজুগুলো ভেজে নেব।
গাজরটা যেহেতু সেদ্ধ হতে সময় লাগবে, সেজন্য গাজর আর বিনসটাকে আমি আগে দিয়ে দেবো। গাজর বিনসটা ভাজা হতে হতে আমি ওর মধ্যে নুন দিয়ে দেবো পরিমাণ মতো। রাইসে আমি নুন দিয়েছিলাম, এতে সামান্য একটু দেবো। এর মধ্যে আমি দিয়ে দেবো কিশমিশ। এটা ততক্ষণ ভাজা হোক, আমি দু মিনিটের মধ্যে ফিরে আসছি। এখন আমার এটা হয়ে গেছে অলমোস্ট ভাজা। আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো এবার। ক্যাপসিকামটা দিয়ে বেশিক্ষণ ভাজবো না, একটু নাড়াচাড়া করবো। এটা একটু নরম হয়ে যাক, ততক্ষণ আমি ফিরে আসছি। ফ্যান ঝরিয়ে রাখা আমার রাইসগুলো এবার আমার রাইসগুলোর মধ্যে দিয়ে দেবো। রাইসগুলো একটু নাড়াচাড়া করে নেবো। হালকা হাতে রাইসটা নাড়াচাড়া করতে হবে, নাহলে রাইসগুলো ভেঙে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল হয়েছে। একটু বড় জায়গা নিলে বেশ ভালো করে এ করা যায়, এই জন্য আমি কড়াটা বড় নিয়েছি।
এই সময় একটু আপনাদের মধ্যে মিষ্টি দিতে হবে, আপনারা চাইলে গুঁড়ো চিনি দিতে পারেন। Rice ready. Bye bye.